হাই ওকে আসসালামু আলাইকুম সাতখীরা তালা উপজেলায় দূরদর্শক ঢাকার গ্রুপ রিয়াজুল বাহিনী প্রধান একাধিক ফেরারি মামলার আসামি মোহাম্মদ রিয়াজুল ইসলামকে গ্রেপ্তার করেছে র‍্যাব 6 খুলনা বাংলাদেশํর অঙ্গকরণ এই স্লোগানকে সামনে নিয়ে র‍্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব প্রতিশালগ্ন থেকে বিভিন্ন দরের অপরাধীদের গ্রেপ্তারে জোর আনন্দমিতা পালন করে আসছে প্রাইভেট সৃষ্টিকাল থেকে বিপুল পরিমাণে অস্ত্র গোলাবারুদ মাদক উদ্ধার চাঁদাবাস সন্ত্রাসী খুনি ছিনতাইকারী অপহরণকারী প্রতারকদের গ্রেফতারের মাধ্যমে জনগণের মনে আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে এছাড়াও বিভিন্ন সময়ে চাঞ্চল্যকর অপরাধে জড়িত দীর্ঘদিনে পলাতক আসামিদের গ্রেফতারের মাধ্যমে র্যাব জনগণের সুনাম অর্জন করতে সক্ষম হয়েছে সাতক্ষীরা জেলার তালা উপজেলার দুর্ধর্ষ সন্ত্রাসী ডাকাত মোহাম্মদ জিয়াদুল ইসলাম পিতা মৃত বাস্তুল্লা মোড়ল সাং জিয়ালা নলতা থানা তালা জেলা সাতক্ষীরা গত এক যুগের বেশি সময় ধরে তালা উপজেলার সাধারণ মানুষের কাছে এক আতঙ্কের নাম ছিল তার নামে চুরি ডাকাতি কালোবাজারি দাঙ্গা সংগঠন কর্মচারীদের অবৈধ বিস্ফোরক সামগ্রী আয়ত্তে রাখা সহ ও ছাত্র মামলা ছিল সাম্প্রতিক সময়ে সাতক্ষীরা জেলায় ডাকাতির ঘটনা বেড়ে যাওয়ার প্রেক্ষিতে জনগণের মনে আতঙ্কের সৃষ্টি হয় প্রাবেণিক গোয়েন্দা ছিল যে ডাকাত রিয়াজুল এবং তার দলের সদস্যদের ভূমিকা রয়েছে এসব ঘটনার পেছনে আসামি রিয়াজুল গত ইং দুই হাজার এগারো তারিখে তালা থানায় ডাকাতি মামলার গ্রেফতারি পরোয়ানাভুক্ত ফেরারি আসামি হওয়া সত্ত্বেও আত্মগোপনে থেকে তার দলের অন্যান্য সদস্য